প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার প্রথম অধ্যায়ের বিভিন্ন কাজ দেওয়া আছে। দেখো, প্রথম অধ্যায় দেওয়া আছে বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট। এই অধ্যায়ের আমাদের কতগুলা কাজ দেওয়া আছে অধ্যায় ভিত্তিকের ভিতরে। দেখো, শুরুতে কাজ দেওয়া আছে 4 নম্বর পৃষ্ঠায়, তারপরে কাজ দেওয়া আছে তোমার 6 নম্বর পৃষ্ঠার শেষ দিকে দেখো একটা কাজ দেওয়া আছে, এবং এরপরে দেখো 9 নম্বর পৃষ্ঠায় দুইটা কাজ দেওয়া আছে, তারপরে কাজ দেওয়া আছে তোমার 11 পৃষ্ঠায়, এবং সর্বশেষ কাজ দেওয়া আছে তোমার 13 পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের এই কাজগুলো আমি এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ দুই পারে তোমাদের আমি কি সুন্দর বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী কৃষি শিক্ষা প্রথম অধ্যায় কাজের সমাধান। এখানে সম্পূর্ণ প্রথম অধ্যায়ের কাজের সমাধান দেওয়া আছে। আমরা এই ভিডিওগুলো দুটা পার্টের মাধ্যমে তোমাদের মাঝে কি বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, চলো দেখো শুরুতে যে কাজগুলো দেওয়া আছে, 4 নম্বর পৃষ্ঠায় কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে একজন কৃষি বিজ্ঞানী ও তার অবদান সম্পর্কে আলোচনা করে পোস্টারে লিখবে এবং উপস্থাপন করবে। দেখো, এটা উত্তর হচ্ছে এই কার্যক্রমটি শিক্ষার্থীদের গবেষণার দক্ষতা, দলগত কাজ এবং উপস্থাপনার দক্ষতা উন্নয়ন করতে সহায়ক হবে। কাজটি সফলভাবে সম্পূর্ণ করার জন্য শিক্ষার্থীরা নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে পারে। যেমন 1 নম্বর আছে দল বিভক্তকরণ। দেখো, শিক্ষার্থীদের 3 থেকে 5 জন দলে ভাগ করতে হবে বা করুন। প্রতিটি দলে একটি নির্দিষ্ট কৃষি বিজ্ঞানী নির্বাচন করতে হবে। 2 নম্বর আছে গবেষণা। নির্বাচিত কৃষি বিজ্ঞানীর জীবনী, আবিষ্কার ও অবদান সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। তথ্য সংরক্ষণের জন্য বই, নিবন্ধন, ইন্টারনেট বা অন্যান্য উৎস ব্যবহার করুন। 3 নম্বর আছে পোস্টার তৈরি করা। পোস্টারে কৃষি বিজ্ঞানীর ছবির নাম, জন্ম, মৃত্যু সাল, গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং তাদের অবদান সংক্ষিপ্ত বিবরণ অন্তর্ভুক্ত করতে হবে। তারপরে তথ্যগুলো আকর্ষণীয় এবং সৃজনশীলভাবে উপস্থাপন করুন। 4 নম্বর আছে উপস্থাপনার পদ্ধতি। দলগুলো নিজেদের পোস্টারের সম্পর্কে আলোচনা করবে এবং উপস্থাপনের জন্য প্রস্তুতি নেবে। উপস্থাপনায় কৃষি বিজ্ঞানের জীবনী ও অবদান এবং তাদের কাজের গুরুত্ব সম্পর্কে কথা বলবে। এবার সর্বশেষ যেটা উপস্থাপনা, প্রতিটি দলে পর্যায়ক্রমে তাদের পোস্টার উপস্থাপন করবে। অন্যান্য শিক্ষার্থী এবং শিক্ষকগণ উপস্থাপনা শুনবে এবং প্রশ্ন করতে পারবে। এই প্রক্রিয়াটি শিক্ষার্থীর জন্য জ্ঞান অর্জন ও যোগাযোগের দক্ষতা উন্নত করতে সহায়তা করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে কাজ দেওয়া আছে তোমার 6 নম্বর পৃষ্ঠায় কাজ। শিক্ষার্থীরা অভিনয়ের মাধ্যমে কৃষি আধুনিকরণ আমাদের জীবনধারার কী পরিবর্তন এসেছে তা ব্যক্ত করবে। এই কার্যক্রমটি শিক্ষার্থীদের সৃজনশীলতা, অভিনয় দক্ষতা বিকাশের একটি চমৎকার উদাহরণ। শিক্ষার্থীরা অভিনয়ের মাধ্যমে কৃষির আধুনিকরণের আমাদের জীবনধারার কীভাবে পরিবর্তন এনেছে তা উপস্থাপন করতে পারবে।
কার্যক্রমটি বাস্তবায়নের জন্য নিচের ধাপগুলো অনুসরণ করা যেতে পারে। ১ নম্বর হচ্ছে দল গঠন। শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করুন। প্রতিটি দলে কি ৪ থেকে ৫ জন। প্রতিটি দলকে একটি নির্দিষ্ট বিষয় বা দৃষ্টিকোণ থেকে বেছে নিতে, যেমন কৃষি আধুনিকরণের আগে এবং পরে জীবনধারা, আধুনিক কৃষি প্রযুক্তি ও তার প্রভাব, কৃষি আধুনিকরণ ও খাদ্য উপাদান বৃদ্ধি, পরিবেশ ও সামাজিক জীবনের আধুনিক কৃষির প্রবাহ। ২ নম্বর আছে গবেষণা ও পরিকল্পনা। প্রতিটি দলে তাদের বিষয় সম্পর্কে গবেষণা করবে এবং তথ্য সংগ্রহ করবে। গবেষণার উপরে ভিত্তি করে একটি নাট্যকর্মের চিত্রনাট্য তৈরি করবে। ৩ নম্বর আছে চরিত্র দৃশ্যপট নির্ধারণ। প্রতিটি দল চরিত্রগুলো নির্ধারণ করবে, যেমন কৃষি বিজ্ঞানী, ক্রেতা, পরিবেশবাদী ইত্যাদি। দৃশ্যপটের পরিকল্পনা করবে, যেখানে প্রাচীন ও আধুনিক কৃষি পদ্ধতির তুলনা করা হবে। তারপরে রিসালাল, দলগুলো তাদের চিত্রনায়ক অনুযায়ী রিসালাল করবে এবং অভিনয়ের সময় সংলাপ, শরীরের ভাষা এবং অভিব্যক্তির উপর জোর দেবে। সর্বশেষ আছে উপস্থাপনা। প্রতিটি দলের পর্যায়ে তাদের নাট্য কর্ম উপস্থাপন করবে। উপস্থাপনের শেষে দলগুলো দর্শকের কাছ থেকে প্রতিক্রিয়া এবং প্রশ্ন গ্রহণ করবে। এই প্রক্রিয়াটি শিক্ষার্থীদের কৃষি আধুনিকরণের সম্পর্কে গভীরতার ধারণা দিতে এবং তাদের জীবনের বিভিন্ন দিক থেকে কিভাবে প্রবাহিত করেছে তা বুঝতে সহায়তা করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো কাজ দেওয়া আছে ৯ নম্বর পৃষ্ঠায়। ৯ নম্বরের কাজ দেওয়া আছে শিক্ষার্থীরা একক কাজ হিসেবে বাংলাদেশের কৃষি অগ্রগতি সম্পর্কে একটি অনুচ্ছেদ খাতায় লিখবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। প্রিয় শিক্ষার্থীরা, ৯ নম্বর দুটা কাজ দেওয়া আছে। দেখো এখানে শিক্ষার্থীদের একক কাজ হিসেবে বাংলাদেশের কৃষি অগ্রগতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে এবং শ্রেণীতে উপস্থাপন করতে নির্দেশনা দিতে পারবে। কার্যক্রমটি নিম্নলিখিত ধাপে সম্পর্কে করা যেতে পারে, যেমন বিষয়বস্তু নির্বাচন। শিক্ষার্থীদের বাংলাদেশের কৃষি অগ্রগতি সম্পর্কে অনুচ্ছেদ লেখার জন্য বলুন। অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করার জন্য কিছু মূল বিষয় উল্লেখ করতে পারে, যেমন কৃষিক্ষেত্রের প্রযুক্তির ব্যবহার, আধুনিক কৃষিক্ষেত্রের প্রবাহ, খাদ্য ও উৎপাদনের বৃদ্ধি, কৃষি নীতি ও সরকারের পদক্ষেপ, পরিবেশ ও অর্থনৈতিক কৃষির ভূমিকা। ২ নম্বর হচ্ছে গবেষণা। গবেষণা শিক্ষার্থীরা তথ্য সংরক্ষণের জন্য বই, নিবন্ধন, ইন্টারনেট বা অন্যান্য উৎস থেকে ব্যবহার করতে পারে। প্রয়োজনীয় তথ্য সংরক্ষণের পর সেগুলো সংক্ষিপ্ত করে অনুচ্ছেদ লেখার জন্য প্রস্তুতি নেবে। ৩ নম্বর হচ্ছে অনুচ্ছেদ লেখা। শিক্ষার্থীরা খাতায় একটি সংক্ষিপ্ত এবং সুসংগঠিত অনুচ্ছেদ লিখবে। অনুচ্ছেদটি স্পষ্ট এবং প্রাসঙ্গিক তথ্য সহ হতে হবে। উপস্থাপনা। প্রতিটি শিক্ষার্থী তাদের লেখা উপস্থাপন অনুচ্ছেদের শ্রেণীতে উপস্থাপন করবে। উপস্থাপনের সময় তারা অনুচ্ছেদের মূল পয়েন্টগুলো ব্যাখ্যা করবে। এই কার্যক্রমটি শিক্ষার্থীদের গবেষণা, লেখালেখি এবং উপস্থাপনার দক্ষতা বৃদ্ধি করবে এবং বাংলাদেশের কৃষি অগ্রগতি সম্পর্কে জ্ঞান সমৃদ্ধ হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই। পরের পর্ব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমি দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের আমি কি সম্পূর্ণ অধ্যায় কমপ্লিট করে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।